গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকেও এখন মোটামুটি বেশ ভালোই ভোরবেলা উঠে যাচ্ছি, গরমের জন্য, গরম, হ্যাঁ, তার জন্য উঠে পড়ছি। আর উঠে তো যা যা করি সব হয়েও গেছে, ভালোও লাগে, মানে রোদ থাকে না তো সেই সময় কাজগুলো করতেও ভালো লাগে। আপনারা সবাই নিশ্চয়ই মানে এই সকালটায় সবাই ভালো আছেন, আর চাটা নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমারও হয়ে গেছে একবার, তাও এক রাউন্ড হয়ে গেছে, আবার দ্বিতীয় রাউন্ড হচ্ছে। আর আমি চা বেশি গরম খেতে পারি, ওই জন্য বাটিতে করে ঠান্ডা করে করে খাচ্ছি, বুঝতে পেরেছেন তো। আর এগুলো তো আমাদের যা আছে আছে প্রত্যেক দিনই। তো সবাই কি বলবো, রোদটা মনে হচ্ছে আজকে কম লাগে না, কি বলো দেখিনি, নাকি বেশি মনে হচ্ছে?
বেশি বেশি গরম, বেশি রোদ, বেশি গরম, ব্যবসা গরম।
আমার তো মনে হচ্ছে আজকে বেশি, ভ্যাবসা গরম, কোনো বাতাস তো নেই।
আজকে ম্যাডাম ভোট দিতে যাবে, ভোটাধিকার প্রয়োগ করতে যাবে।
ও হ্যাঁ, আজকে ভুলে গেছি, আজকে আপনারাও কিন্তু সকাল সকাল ভোটটা দিয়ে দিবেন। হ্যাঁ, আমিও ভোট দেবো, আপনারা দেবেন। একটা মানে কি বলবো, যে এটা দিতে হবে আমাদের, একটা সকাল সকাল রান্না বান্না করে নেবো।
আলাদা একটা উদ্দীপনা।
হ্যাঁ, ভোটের ব্যাপারটা ওই জন্যেই তো, ওই জন্যেই ভোরবেলা উঠেছি, কাজকর্ম করছি, রান্না বসিয়ে দিয়েছি।
ম্যাডাম খুব ভোর ভোর উঠে পড়েছেন, ওই জন্যে ভোট
হ্যাঁ, তাড়াতাড়ি করে যে ভোটটা তো দিতে যেতে হবে।
দিতে যেতে।
ভোটটা আবার বলেছে ঝড় বৃষ্টি হবে। হ্যাঁ, তার তো কোনো লক্ষণ, কাল তাও লক্ষণ দেখেছিলাম, আজকে কোনো লক্ষণ নেই।
না,
হ্যাঁ, আপনারাও সব সকাল সকাল ভোটটা দিয়ে দিবেন। আর সকালের দিকে একটু ভিড় হবে, দুপুরের দিকে একটু হালকা হয়, তারপরে জানি না কি হবে না হবে, তবে হ্যাঁ, সকাল সকাল ভোটটা দিয়ে দিবেন। আর বেশি কিছু বলছি না, আর সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন আর অনেক কিছু দেখাবো। চাটা খেয়ে নিই, রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না তাড়াতাড়ি করলে না, মানে রান্না একটা বড় কাজ, ওটা হয়ে গেল না, আপনি লাইনে দাঁড়িয়ে ভোট দিন, দাঁড়িয়ে থাকুন, অনেকের সঙ্গে দেখা হয়, গল্প হয়, ভালো লাগে। হ্যাঁ, বাড়ির কাজ করে নিয়ে ওখানে কিছুক্ষণ আড্ডা মারা হয়। আমাদের মতো মানে সাংসারিক যারা গৃহবধূ, তাদের কিন্তু ওখানে খুব মজা হয়। কেন বলুন তো, অনেকদিন পরে সবার সঙ্গে দেখা হয় না। হ্যাঁ, এবারে ভাবুন কেউ কারো বাড়িতে অতটা যাওয়াতে নেই, কিন্তু ওই একটা কিছু হলে সব দেখা, ওই লোক সামলাতে পারবো না, ওখানে তো গল্প গুজব হবেই। ঠিক আছে, আর বেশি কথা বলছি না, আপনারা রেডি হয়ে যান ভোট দিবার জন্য, আমিও রেডি হবো। রান্না বান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে চটপট করে ভোটটা দিয়ে আসবো।
নীল অপরাজিতা খুব দুর্দান্ত ফুটেছে, লাল নয়নতারা, এইদিকে হলুদ ফুল, এইদিকে বন ফুলগুলো কত সুন্দর হচ্ছে। করমচাগুলো ঝাঁকে ঝাঁকে হয়েছে। বাহ, প্রতিটা ডালেই হয়েছে এবং বেশ বড় বড় হয়ে হয়েছে।
এখানে একটা ঝাঁক হচ্ছে, ফুটবে। এই যে শকুন্তলা জবা ফুটছে, খুব সুন্দর। ছিন্নমস্তা ঝুলছে। এইখানে একটা বড় বড় হয়েছে, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা। সাদা ফুলগুলো, এটা টগরের একটা ছোট, বড় বড় হয়ে ফুটেছে। গোলাপগুলো ডালে ডালে হচ্ছে। এই যে এইখানেও হয়েছে। আর লাল জবাগুলো এইখানে একটা হয়েছে দেখি। লাল জবাগুলো যথারীতি বড় বড় হয়ে ফুটেছে। এই যে বাহ, খুব সুন্দর লাগছে। অন্য দিনের তুলনায় আজকে একটু কম হয়েছে লাল জবাগুলো হয়েছে। শিউলি ফুলগুলো এখনো দুটো একটা করে হচ্ছে। এই যে সাদা নয়নতারা হচ্ছে, শিউলি ফুলগুলো কেমন কড়ি হয়েছে, ফুটবে। এই যে অপরাজিতাগুলো যথারীতি ডানা মেলে ধরেছে। গেরুয়া কালারের ফুলগুলো হচ্ছে পরপর। অপরাজিতা, সাদা অপরাজিতা বেশ বড় বড় হয়ে গেছে। এখানে গোলাপ আছে, এই যে নয়নতারা, এই যে গেরুয়া কালারের ফুলগুলো এখানে একটা হয়েছে, ওইখানে একটা হয়েছে।
কেমন বেলি ফুলের কুড়ি এসছে।
চলুন ভোটটা দিয়ে আসি, সঙ্গে থাকুন, যতটা পারি দেখাবো, সব তো দেখানো যাবে না, যতটা পারি দেখাবো। চলো।
ভোট হয়ে গেল ম্যাডামের।
হ্যাঁ হয়ে গেল।
হুম, এই দাদা ভোট দিতে আসছেন।
দিদি ভালো আছেন?
হ্যাঁ ঠিক আছে। আলু পোস্ত
পোরল আলু পোস্ত আজকে স্পেশাল।
আজকে স্পেশাল।
বাহ।
এটা আজকে পোরল পোস্ত করবো, দেখেছ?
এটা আবার কি করবে? হ্যাঁ, একদম কচি কচি পোরল।
এটাকে আমরা পোরল বলি।
হ্যাঁ, পোরল পোস্ত।
হ্যাঁ, এটা কিন্তু পুরা খেতেও দারুণ লাগে জানো তো।
আচ্ছা, আজকে তুমি পোস্ত করবে।
আজকে পোস্ত করবো।
আচ্ছা ঠিক আছে, কাটাকাটি কাজ।
এটা এরকম করে ছাড়ালেই ভালো, নাহলে সবুজ অংশটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতেও তো ভিটামিন আছে, বেশি করে করলে না কি হবে, দাগলা না হয়ে যায়।
অবশ্যই। হ্যাঁ, না ওইভাবেই করতে হয়,
হুম,
ওইভাবে কাটছো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডুমো ডুমো করে কেটেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, কাটো।
হুম,
এটা আবার কি করবে?
এটা ইয়ে করবো, কি বলে, ওই যে এই পোরল পোস্ত করবো, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, হোক।
এই যে
হুম,
একটু কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে
আচ্ছা। হুম
আর এই যে কাঁচা লঙ্কা, কিন্তু এখানে কুচখানা আছে এই যে।
হুম হুম
হুম, সবজি তো একটু হলুদ দিই নাকি? হুম, আর একটু দিয়ে দিই, একটু হলুদ দিই, আর একটু হলুদ দিতে আমি প্রত্যেকে হলুদ দেওয়া রান্না পছন্দ করি না, কিন্তু সবজি বলে একটুখানি সামান্য, আর দেবো না, একটু করে জল দিয়ে দেবো।
হুম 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 হুম।
হুম
এটা ভালো করে ভেজে নিতে হবে।
হুম হুম
সবজির মধ্যে যে জলটা, এটা বার করে নিতে হবে, এটাই করতে হবে।
হুম, ওটাই সিদ্ধ হয়ে যাবে। একটু চাপা দিয়ে দেবো না?
ঠিক আছে।
হুম, ছিল না, চাপাটা তো খুলে দিয়েছি বুঝলে, নরম জিনিস তো।
হুম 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 হুম
এবারে কি করবো, এই যে দেখো আমার চাষের আলু, এই ছোটো ছোটো আলুগুলোকে সিদ্ধ করে তেলের উপরে একটু ভেজে নিয়েছিলাম।
হুম হুম হুম। আচ্ছা।
হুম, ভালো লাগে না দেখতে?
হুম হুম হুম।
একটু রস রস রাখবো বুঝলে।
আচ্ছা।
আর একটু পোস্ত দিয়ে দেবো।
না।
খুব সিদ্ধ হয়ে গেছে তো,
হুম হুম।
একটু হোক।
আচ্ছা।
হুম
হুম
হুম, কি সুন্দর লাগছে দেখতে।
হুম।
পোরল আলু পোস্ত, ছোট ছোট আলু নামিয়ে দিই, হয়ে গেছে।
আলু পোস্ত কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
হুম। পটল আলু পোস্ত হয়ে গেছে।
পোরল পোস্ত, ছোট ছোট আলু দিতে আর দেখতে ভালো লাগছে বলো।
হুম, দারুণ, ফার্স্ট ক্লাস।
ছোট ছোট আলুগুলোর জন্য আরো ভালো লাগছে।
হুম হুম। পটল আর এই চাষের আলু দিয়ে তোর মা আজকে আলু পোস্ত করেছে।
আলু পোস্ত না, পোরল পোস্ত।
পোরল পোস্ত।
পটল পোস্ত,
হ্যাঁ, পোরলগুলো,
বাহ।
পটল আলু পোস্ত।
হুম
হ্যাঁ পোরলগুলো খুব সুন্দর ছিল, একদম কচি কচি, বেশ ভালো, খেতেও ভালো।
বাহ, খুব সুন্দর হয়েছে, বেশ ঝাল ঝাল হয়েছে,
হুম
কাঁচা লঙ্কা দিয়ে করেছি, যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা দিয়ে করেছে। হুম। ওই যে পটল,
হুম।
ওই যে ছোটো ছোটো করে কেটেছে।
একদম।
পটলটা খুব কচি কচি ছিল আর খেতে খুব সুস্বাদু হয়েছে।
হ্যাঁ
হুম।
আর চাষের আলু ছিল,
হ্যাঁ,
ওই যে ছোটো ছোটো,
ছোট ছোট আলুগুলো বেশ ভালো লাগে রান্না করে খেতে, অনেক কিছু করা যায় ছোট আলু দিয়ে।
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, আমি বন্ধুদের সাথে বলি তুই খুব হয়েছে, খুব সুন্দর খুব সুন্দর করতে করতে।
না, টেস্ট হয়েছে ভালো, এটাই বলছি।
হ্যাঁ
না, যেটা ভালো টেস্ট হয়েছে কেন বলবো না, ভালো
হুম
হ্যাঁ,
হয়েছে বলেই তো বলছি।
হুম।
সাদা মাটা রান্না তো হাবি যাবি
কালারটাও ভালো এসেছে কিন্তু, কালারটাও খুব সুন্দর এসেছে।
কালারটাও ভালো হয়েছে।
কিছু নেই।
টেম্পটিং ব্যাপার আছে একটা।
হুম।
ঠিক আছে, কত মশাই খাচ্ছেন আর খুব মানে টেস্ট হয়েছে টেস্ট হয়েছে বারবার বলে যাচ্ছেন।
হুম
আর আমি এভাবে করেছি রান্নাটা। আর সত্যি পোড়োগুলো খুব সুন্দর নিয়ে এসেছিল, এত সুন্দর পোড়োগুলো না, বেশ বড় বড় অথচ কচি।
করছি।
হুম
হ্যাঁ, আর খেতেও বেশ সুস্বাদু। আর ঝিঙে তো খাওয়াই হয়, পোড়লটাও ভালো।
আমি যখন কিনছিলাম ওকে বললাম, বাবা এত বড় বড় পটল কচি হবে তো?
হুম।
বলছে আপনি নিয়ে যান কাকু, একদম খুব সুন্দর কচি হবে।
হ্যাঁ
বাহ।
মাচার পটল খুব সুন্দর বড় বড় হয়েছে আর একদম কচি হবে।
হুম
দেখলাম তো তাই।
হুম
আর আপনারা এইভাবে পোড়ল পোস্ত করবেন। একটু রসালো রেখেছি, রস রস রেখেছি, খেতে ভালো লাগবে বলে।
হুম।
আর ভালো লাগলে প্রথম থেকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, সবাই সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।